আজকে প্রদেশ কংগ্রেসের কার্যালয়ে হম্পিনগর বিধানসভা কেন্দ্রের তিনজন যারা বিভিন্ন দলে নেতৃত্বে ছিলেন বিশেষ করে ভারতীয় জনতা পার্টির দু হাজার তেরো সালের প্রতিদ্বন্দ্বী এবং বিভিন্ন সময়ে যার নেতৃত্বে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা এই ভারতীয় জনতা পার্টির যারা প্রতিদ্বন্দ্বী ছিলেন তাদেরকে সহযোগিতা করে এসছেন অত্যন্ত দুঃসময়ের বিজেপি দলের আদিবাসী নেতা শ্রী সুবল দেববর্মা উনি এই ভারতীয় জাতীয় কংগ্রেস দলে আজকে যোগদান করেছেন এবং আগামী দিনে নগরে জাতীয় কংগ্রেসকে শক্তিশালী করার জন্য উনি প্রচেষ্টা নেবেন আমাদের ওমপিনগরের ব্লক সভাপতি পিন্টু দেববর্মা আমাদের আদিবাসী কংগ্রেসের ভাইস চেয়ারম্যান অতুল দেববর্মা আজকে তাদের হাত ধরে আজকে এখানে এই যোগদান আমরা সম্পন্ন করতে যাচ্ছি শ্রী পবিত্র মোহন জামাতিয়া যিনি দু হাজার ষোলো সালে অমরপুর বিধানসভার উপনির্বাচনে আইপিএফটি দলের উনি সেখানে প্রতিদ্বন্দ্বিতা করেন এই আইপিএফটি দলের প্রার্থীরূপে উনি সেখানে প্রতিদ্বন্দ্বিতা করলেও অমর এবং পপি সহ করবুক এই তিনটি বিধানসভা জুড়েই আইপিএফটি একজন নেতা রূপে উনি সেখানে ওনার ভূমিকা পালন করে গেছেন আজকে ওনার সাথে আরও পঞ্চসাধন জামাতিয়া যিনি তিপড়া মথার একজন একনিষ্ঠ সক্রিয় কর্মী আমাদের কংগ্রেস দলে যোগদান করেছেন এবং এই তিনজন নেতৃত্বের সাথে আরও প্রায় এই অমরপুরে দুশোর উপরে ভোটাররা তারা যুক্ত আছেন এবং তাদের নেতৃত্বে কংগ্রেস দল ওমপিনগরে তারা আগামী দিন শক্তিশালী হবে আমি প্রদেশ কংগ্রেসের সভাপতিরূপে তাদের দলে স্বাগত জানাচ্ছি আদিবাসী কংগ্রেসের পক্ষ থেকে তাদের আগামী দিন দলে যোগদান করার পরিপ্রেক্ষিতে উপযুক্ত মর্যাদা দিয়ে তাদেরকে সেখানে সাংগঠনিক কাজের সঙ্গে যুক্ত করার জন্য আমি আদিবাসী নেতৃত্বের কাছেও অনুরোধ রাখছি আপনারা জানেন যে সারা পাহাড় জুড়ে আজকে একটা প্রবণতা যেটা আমরা লক্ষ্য করছি যে আঞ্চলিক দলের উপর ভরসা হারি বর্তমান রাজ্যের শাসক দল বিজেপি আইপিএফটি এবং তিপ্রামথার যে জোট এই জোটের প্রতি অনাস্থা এনে পাহাড়ে আজকে বিরাট পরিবর্তনের লক্ষ্যে মানুষ বিকল্প রূপে কংগ্রেসকে গ্রহণ করছে কংগ্রেস দলকে আগামী দিন শক্তিশালী করার জন্য আমাদের আদিবাসী নেতৃত্বরা যেমন সারা পাহাড় চষে বেড়াচ্ছে পাহাড়ের মানুষের বিশেষ করে আদিবাসী জনগোষ্ঠীর মানুষের মধ্যে কংগ্রেসের যে গ্রহণযোগ্যতা এটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে এটা শুধু বৃদ্ধি পাচ্ছে না কংগ্রেসের প্রতি আস্থা রেখে মানুষ কংগ্রেস দলে যোগদান করছে আমরা শক্তিশালী কংগ্রেস আদিবাসী সংগঠনকে আগামী দিন এই যে আমাদের উপজাতি স্বশাসিত জেলা পরিষদের নির্বাচন এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় আমরা সেটাকে আমাদের নির্বাচনী প্রচারের কাজে আমরা লাগাতে চাই এবং আদিবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলি নিয়ে বিরোধী দলের প্রকৃত ভূমিকা আমরা আদিবাসী সহ সারা রাজ্যে এটাকে আমরা দায়িত্ব সহকারে পালন করতে সচেষ্ট আজকে কতজন আজকে নেতৃত্ব তিনজন নেতৃত্ব তারা অমপিনগর থেকে এখানে এসেছেন আমাদের ব্লক সভাপতি এবং আদিবাসী কংগ্রেসের সভাপতি তাদের নেতৃত্বে আগামী দিন এরা এদের সঙ্গে যারা অম্পিনগরে কাজ করছেন প্রায় দুই শতাধিক কর্মী তারা যোগদান